আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আমরা আজ দীর্ঘদিন পর আমরা ময়মনসিংহের ত্রিশালে চলে এসেছি নতুন একটা ভিডিও শুটে। মাঝখানে আমাদেরকে দীর্ঘদিন আপনারা দেখতে পারেননি, এটা হচ্ছে আমাদের কিছু সামাজিক বান্ধবতা ছিল। এরপর আমরা অনেকেই পরীক্ষা দিতে গিয়েছিল এবং টিমটা এক প্রকার ভেঙে গিয়েছিল, তো এই জন্য আমরা দীর্ঘদিন যাবৎ আপনাদের সামনে কন্টেন্ট নিয়ে আসতে পারিনি। আজ প্রায় চার পাঁচ মাস পর আমরা আপনাদের সামনে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আমরা আজকে এসেছি ময়মনসিংহের ত্রিশালে। এইখানে এই জায়গাটা যে দেখতে পাচ্ছেন, ইতোমধ্যে আমরা এই জায়গাটা থেকে অনেকগুলো রিপোর্ট পেয়েছি যে এই জায়গাটা খুবই হন্টেড এবং হরর টাইপের। এখানে নাকি প্রায় প্রায় প্যারানর্মাল অ্যাক্টিভিটি দেখা যায়। তো আজকে আমরা এই এলাকার প্রায় অনেক মানুষের থেকে এই রিপোর্ট নিয়ে আমরা এখানে এসেছি অ্যাডভেঞ্চার করার জন্য, যে এখানে আসলেই আদৌ কোনো প্যারানর্মাল অ্যাক্টিভিটি অ্যাডভেঞ্চার করে কিনা। তো আমরা আজকে দেখবো এখানে আসলে ওরকম কোনো কিছু দেখা যায় কিনা। তো আপনারা আমাদের সাথে থাকুন, আমরা ওরকম কোনো কিছু দেখতে পারি কিনা। দর্শক, একটু যদি দেখাই আপনাদেরকে, এই যে দেখতেই পাচ্ছেন এই জায়গাটা কতটা হরর। এখানে গাছপালা, বাঁশঝাড় সবকিছু মিলিয়ে একরকম জঙ্গল এই জায়গাটা। এইখানে প্যারানর্মাল অ্যাক্টিভিটি থাকাটাই স্বাভাবিক।
অনেক ভয়ঙ্কর
আমরা এই জায়গাটাতে আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো যে এখানে আসলে ওরকম কোনো কিছু রয়েছে কিনা। আপনারা আমাদের সাথেই থাকুন। আল্লাহু আকবার।
জায়গাটা দেখছো কি ভয়ঙ্কর না?
তো গাইস, আমাদের সাথে আসুন আপনারা। আমরা এখন যে জায়গাটাতে আছি এইটা একরকম বলতে পারেন যে খুব ভয়াবহ অবস্থা। এখানে মানুষের আনাগোনা একেবারেই কম, এই এলাকার মানুষ এদিকে খুব কম আসে। এজন্য দেখতেই পাচ্ছেন এই জায়গাগুলা তেমন হাঁটাচলা করা হয় না। নর্মালি আমরা যে রাস্তাঘাটে আনিকিনি করি, তো সেইগুলো দিয়ে হাঁটাহাঁটি করলে গাছ থাকে না, তো এদিকে অনেক ঘাস। তো এই যে এই জায়গাটা দেখতেই পাচ্ছেন, আমাদের না এইখান থেকে গাটা কেমন শিউরে উঠছে, গা একেবারে শিউরে উঠছে।
জায়গাটা দেখছো কি ভয়ানক।
এদিক দিয়ে ধান ক্ষেত, অনেক দূর দূরান্তে বাড়ি ঘর। তো চলুন আপনাদের কাছে দেখাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহ আল্লাহ
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ
গাইস দেখতেই পাচ্ছেন এই জায়গাটাতে কি অবস্থা শুরু হয়ে গেছে ইতিমধ্যেই।
আল্লাহ আকবার।
আল্লাহু আকবার। এখানে অ্যাকচুয়ালি হচ্ছেটা কি?
এগুলো কি শব্দ?
এখানে অ্যাকচুয়ালি হচ্ছেটা কি? আমাদের আমরা এখানে দাঁড়িয়ে আছি, এই মাত্র এখানে আসলাম এবং হুট করে এখান থেকে শব্দ হওয়া শুরু হয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চলো তো আমরা একটু সামনে গিয়ে দেখি এখানে কি হচ্ছে। এখানে না চলার মতো রাস্তাই নাই যে আমরা এখান দিয়ে যাবো। গাইস ইতিমধ্যে আমরা এখানে কিসের একটা অ্যাটাক পেলাম। এই যে উপরে দেখতেই পাচ্ছেন, এখান থেকে কি যেন একটা আমাদেরকে সংকেত দিচ্ছিল যে তোমরা এখান থেকে চলে যাও। খুব ভয়াবহ এক অবস্থা হয়ে গিয়েছিল এখানে। তো আমরা এখন একটা সামনে যাই, গিয়ে দেখি এখানে আসলে কি হয়েছিল, এখানে কিছু আছে কিনা। আল্লাহু আকবার। এদিক দিয়ে যদি দেখেন দূর দূরান্ত পর্যন্ত শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত, কোনো মানুষের অস্তিত্ব এখানে নেই। এরকম একটা জায়গায় আপনাদেরকে ভিডিও উপহার দিতে এসেছি একমাত্র আপনাদের ভালোবাসার জন্য। আপনারা যদি আমাদের ভিডিওগুলোতে লাইক শেয়ার না করেন তাহলে আমাদের এগুলোতে আর উৎসাহ থাকবে না। এখানে আমরা এই মুহূর্তে এসেছি জঙ্গলের একেবারে শেষ প্রান্তের দিকে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এখানে কি হইলো?
এখানে কি হলো? এখানে কি হলো?
আল্লাহু আকবার। গাইস দেখতে পাচ্ছেন এই মাত্র এই জায়গাটাতে এই জায়গাটাতে একটা ভূত দেখা গিয়েছে।
আল্লাহু আকবার,
জিন বলবো আমরা, ভূত তো আসলে বাস্তবে কিছু হয় না, কিন্তু জিন দেখা গিয়েছে এই মাত্র এই জায়গাটাতে।
আল্লাহু আকবার।
হঠাৎ করে উদাও, হঠাৎ করে উদাও।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ভাই কই গেল ভাই? ভাই কোথায় গেল ভাই?
না না ভয় ভুগলে না, ভুগলে না।
ভাই কোথায় গেল?
পিছা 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 পিছা
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এই গাছটা দেখতে পাচ্ছেন কিভাবে কন্টিনিউয়াসলি নড়তেছে, এই বাঁশটা কিভাবে নড়তেছে।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
আল্লাহ আল্লাহ, পিছা পিছা পিছা
আল্লাহু আকবার,
উপরে কিছু আছে কিনা আল্লাহ পাক ভালো জানে।
পিছা।
আল্লাহু আকবার।
গাইস এই মাত্র এখানে একটা ভূত দেখতে পেলাম আমরা, কি যেন করতেছিল। আল্লাহ, ভূত কি হিটে উঠে গেছে এখন দেখতেই পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন আপনারা গাইস? দেখতে পাচ্ছেন?
ও ভাই রে ভাই, এই তাহলে ভূত, ভূত তাহলে এরকমই হয়। গাইস আপনারা এই সব এই যে ভিডিওটা দেখলেন এটা সম্পূর্ণ একটা শিক্ষানুরূপ। আসলে বাস্তবে এইভাবে জিন দেখা বা ছোঁয়া এগুলো টোটালি ফেক। আপনাদেরকে যারা দেখায় এগুলো এগুলো হচ্ছে সম্পূর্ণ মিথ্যা।
সব ফেক, সব ফেক, সব ফেক, সব ফেক, সব ফেক,
মিথ্যা, মিথ্যা।
Nice.
তো দর্শক, আমরা আপনাদেরকে যে ভিডিওটা উপহার দিলাম এটা সম্পূর্ণ শিক্ষানুরূপ। এখান থেকে আসলে কোনো ভূত বা প্যারানর্মাল অ্যাক্টিভিটি আমরা কভার করিনি, এটা আপনাদেরকে জাস্ট শিক্ষা দেওয়ার জন্য। এই যে আপনারা দেখেন ইউটিউবে বিভিন্ন প্ল্যাটফর্মে সোশ্যাল মিডিয়াতে যে horror video গুলো হয়, লাইক তারা হন্টেড এরিয়াতে যায়, অ্যাডভেঞ্চার করে, ভূত দেখিয়ে ফেলে, এইটা সেটা, আসলে এগুলো টোটালি মিথ্যা।
সব ফেক, কোনো সত্যি নয়।
এগুলো আসলে বাস্তবের সাথে কোনো মিল নেই, কারণ এরকম ভাবে কখনো প্যারানর্মাল অ্যাক্টিভিটি মানুষকে দেখা দেয় না। ঠিক আছে, আমরা বিশ্বাস করি তারাও আল্লাহ তাআলার একটা সৃষ্টি, কিন্তু এইভাবে তারা ভূত দেখাতে পারে এটা আসলে টোটালি মিথ্যা। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের ভূত আমাদের পাশেই নাচতেছে, তাদের ভিডিওতে এরকমই থাকে, একেবারে এরকম। এই ভূতগুলোকে তারা নিজেরা সাজিয়ে দেখিয়ে দেয় আপনাদেরকে যে হ্যাঁ এই দেখেন আমরা ভূত দেখিয়েছি, এটা সেটা হ্যান ত্যান টেবিল ফ্যান বহুত কিছু, কিন্তু এটা টোটালি মিথ্যা, এটা টোটালি মিথ্যা।
ওরে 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 ওরে
এই যে আমাদের টিম মেম্বার দেখতে পাচ্ছেন, আমরা যদি চাইতাম আপনাদেরকে এরকম মিথ্যা ভিডিও আমরা উপহার দিতে পারতাম, কিন্তু এটা টোটালি মিথ্যা। আমরা আপনাদেরকে আপনাদের সামনে বাস্তব এবং যেটা সত্যি সেটা আপনাদেরকে বুঝিয়ে দিলাম।
প্রথম ভয়ংকর ভাবে দেখাইছি, প্রথম ভয়ংকর ভাবে দেখাইছি।
তো আমাদের ভূত দেখতেই পাচ্ছেন এখন পর্যন্ত সে এখনো পাগলামি করতেছে। তো আমরা প্রথমে যে ভিডিওটা আপনাদেরকে দেখিয়েছি এটা আমাকে বিশ্বাস করবেন না, এটা আপনাদেরকে জাস্ট বোঝানোর জন্য আমরা এরকম একটা ভিডিও করেছি। তো আমাদের ভূত আরেকটু হলে নাচতে নাচতে পানিতে পড়ে যাবে।
জল জল।
তো আজকের মতো আমরা এখানে বিদায় নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সত্যতার সাথে থাকবেন।